অনেক দিনের ইচ্ছা ছিল এই রেল স্টেশনটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, তো সেই ইচ্ছাটা আজকে পূরণ হতে যাচ্ছে। আমার খুব পছন্দের এবং সুন্দর একটি রেল স্টেশন। আমি যখন চট্টগ্রাম থেকে কুমিল্লা হয়ে আমি যখন আখাউড়া রেল স্টেশনের দিকে আসছি, তখন এই রেল স্টেশনটা চোখে পড়ে। তো আমি আর দেরি করিনি, আমার পছন্দের সেই রেল স্টেশনের একটা ভিডিও তৈরি করে নিলাম। আমি মহানগর এক্সপ্রেস থেকে এই ভিডিওটি করছি। আপনারা চাইলে এই রেল স্টেশনটি ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর এবং মনোরম একটি পরিবেশ, শান্ত একটি পরিবেশ। সাধারণত এই রেল স্টেশনে অন্যান্য ট্রেনগুলো খুবই কমই থামে, আন্তনগর ট্রেন বললে থামেই না। এই রেল স্টেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সরাসরি ভারতের সাথে সংযুক্ত। তো ভারতের সাথে যখন আপনারা যাতায়াত শুরু হয়ে যাবে তখন আপনারা এই রেল স্টেশন থেকে যেতে পারবেন। এই রেল স্টেশনটা হচ্ছে কসবা আখাউড়ার মাঝামাঝি রেল স্টেশন। এটার নাম হচ্ছে গঙ্গাসাগর। আপনারা চাইলে আপনারা যে কোনো মুহূর্তে এই রেল স্টেশনটা এসে ঘুরে দেখে যেতে পারেন। আমি আবারও বলছি, এই রেল স্টেশনে কোনো আন্তনগর ট্রেন থামবে না, যে কোনো লোকাল ট্রেনে আসতে হবে অথবা আখাউড়া থেকে বাইপাসে আপনাকে এখানে আসতে হবে। তবে যখন ইন্ডিয়ার সাথে যোগাযোগ হবে সম্পূর্ণ, তখন আন্তনগর ট্রেন থামার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা চাইলে এখনও এই প্ল্যাটফর্মটা এসে ঘুরে যেতে পারেন, পছন্দের ছবি তুলতে পারেন।